রাউজান পৌরসভার উদ্যোগে রাউজান ফ্রিল্যান্সিং ক্লাবের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে জমকালো এক আয়োজনের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্লাবের যাত্রা শুরু হয়।
এই অংশটুকু আমি নিব।
এতে আয়োজিত অনুষ্ঠানে রাউজান পৌরসভার প্রশাসক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রিদওয়ানুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা।
কি বলে 100, কি বলে 50 গ্রাম, 6 মাস পরে হয়ে যাবে হচ্ছে কি 500 গ্রাম, 50 থেকে 500 গ্রাম 10 গুণ বাইরে যাবে, 10 গুণ বাইরে গেলে হচ্ছে এত দাম হবে। কিন্তু মাঝখানে যে এটা রোগাক্রান্ত হয়ে মাছটা মরে যেতে পারে, হিসাব নাই, আরো অনেক কিছু হইতে পারে। তো যার কারণে এই যে একটা বিষয়কে আমি যদি একদম পরিপূর্ণভাবে নলেজ যদি আমি যদি বেস যদি দাঁড় না করাই, তাহলে আমি যে বিষয়ে যাই না কেন আমি কিন্তু এখানে ব্যর্থ হইতে পারি। আমি আসলে কত ধরনের কনস্ট্যান্টের মুখোমুখি হইতে পারি এই বিষয়।
অনিল চন্দ্র ত্রিপুরার সঞ্চালনায় উপস্থিত ছিলেন পৌরসভার সদস্য উপজেলা প্রকৌশলী আবুল কালাম, যুব উন্নয়ন কর্মকর্তা শাকিলা খাতুন, সমাজসেবা কর্মকর্তা মনির হোসাইন, উপজেলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সহকারী শিক্ষক আবু হেনা মুস্তফা কামাল।
তোমরা বলতে পারবে।
কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারো।
এবং তোমরা যদি না বুঝে থাকো যে এই বিষয়টা আমি বুঝি নাই, একটু ব্রিফ করলে আরো ভালো হয়, তাহলে আমরা সেটা আমাদের টিম সেটা আবার তোমাদেরকে ব্রিফ করবে।
এ সময় ফ্রিল্যান্সিং বিষয়ক উপস্থাপনা করেন সাইফুদ্দিন রাব্বি। এছাড়া উপস্থিত ছিলেন সফল ফ্রিল্যান্সার মোহাম্মদ শাহরুখ মেহরাজ, হাসান মাহবুব জুবাইয়ের, তসলিমুদ্দিন সাকিব, মোহাম্মদ তুষার। অনুষ্ঠানে রাউজান কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Desk news, Smile TV, Raozan, Chattogram.
আমার একটা সিস্টেম দাঁড়িয়ে গেল। এই সিস্টেম।